আজকে ইসলামকে প্রমোট করার কথা, খালি তো বগল বাজাই নব্বই পার্সেন্ট, কেউ আগ বাড়িয়ে বলে একানব্বই পার্সেন্ট মুসলিম। তো একানব্বই পার্সেন্ট মুসলিমের দেশের মধ্যে আবার এই রকম ব্যবস্থা, আইনি ব্যবস্থা, মদের লাইসেন্স থেকে মদের লাইসেন্স দিয়েছে। আল্লাহ নবী বলেন, মান শারিবাল খামরা, কেউ যদি মদ পান করে, ফাজলিদুহু, বিধান অনুযায়ী তাকে তোমরা লাঠি পিটা করো বা বেত্রাঘাত করো। আর যদি ওমান আদা ফির রাবিআতি, যদি সে চতুর্থবার এই কাজ করে, ফাকতুলুহু, তাকে তোমরা হত্যা করে ফেলো। হ্যাঁ, এই হাদিসটা পরে মানসুখ হয়েছে, আমি বিচার সময় নাই, শুধু এতটুকু বলে গেলাম। এর পরবর্তীতে আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন ঠিক আছে, শাস্তি দিতে হবে, হত্যার বিধানটা বাদ হয়ে গেল। কিন্তু কত? আশিটা বেত্রাঘাত। কয়টা? ও আপনি মদের কেস নিয়ে মদের বারে ধরা পড়ছেন, তিন কোটি টাকার মদ, আপনি দিচ্ছে ছয় মাসের জেল। কেউই জানলো না, কেউই শুনলো না, বাইরে আয়া এবার আপনি ছয় মাসেরটা আবার এক তিন মাসে কামাই করে নিছেন। আর আল্লাহ, তুমি সূরা তলাকের প্রথম আয়াতে বলেছো, অনেকগুলো কথা বলতে বলতে, ওয়ামান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, যারা আল্লাহর আইনকে, যারা আল্লাহর বেঁধে দেওয়া সীমাকে যারা লঙ্ঘন করবে, ফাকাদ যালামা নাফসা, সে তার নিজের উপর অত্যাচার করলো। সুতরাং আমাদের হাত এখন অদৃশ্য অদৃশ্য জিঞ্জিরে বাঁধা। আমাদের ব্রেনগুলো তো বহু আগে আমরা পশ্চিমাদের কাছে বিক্রি করে দিয়েছি, যেটা এতক্ষণ বুঝাইলাম। এলোপাতাড়ি ভাবে একটু দুই একটা বক্তব্য রাখলাম, জানি না কতটুকু পরিমাণ বুঝাতে পেরেছি। যদি একটা বারও জানতে পারি যে এই বক্তব্যের পর কোন একজন প্রকাশ্য এবং অপ্রকাশ্য অশ্লীলতা ছেড়ে দিয়েছে, সেইটা হবে আমার আজকের হাদিয়া। আমরা পারবো না ইনশাল্লাহ? একজন কি এমন আছেন যে কিছুটা হলো ট্রাই করবেন যে না, খুঁজে খুঁজে বের করবেন যে কোনটা অশ্লীলতা, কোনটা বেহায়া।